আর জি কর মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ার ওপর নৃশংস হামলা ও মৃত্যুর ঘটনার প্রতিবাদে বারাসাতের রাজপথে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বারাসাত শাখার সদস্যরা ও বারাসাতের নাগরিক সমাজ এদিন বারাসাত শহরের দুটি পৃথক স্থান থেকে দুটি মিছিল অনুষ্ঠিত হয়। বারাসাত দক্ষিণপাড়া সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু হয়ে হরিতলা মোড়ে শেষ হয় নাগরিক মঞ্চে এই প্রতিবাদ মোমবাতি মিছিল। পাশাপাশি বারাসাত আটখোলা মোড় থেকে চাপাডালি মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বারাসাত শাখার পক্ষ থেকে। সকলের প্রতিবাদী সুরে জানায় দোষীদের উপযুক্ত শাস্তি, পাশাপাশি মহিলাদের সঠিক নিরাপত্তা।
কিছু বলা যায় না, অন্তর বেদনা বড় বেশি। এই বয়সে অনেক দেখলাম, অনেক খুন হয়ে গেল। কারা এরা? আমার দেশের ছেলেরা, আমার ঘরের ঘরের ছেলেরা। বলুন কারা এরা? বিদেশ থেকে আসেনি তো, আমাদের দেশেরই তো। যাদের নিরাপত্তার জন্য রাখা হচ্ছে তারাই যদি আমাদের এইভাবে শেষ করে, নিধন করে, তাহলে আমাদের আর বাঁচার তো কোনো রকম আশা রইল না। আমরা জীবনে বাঁচতে চাই। আর এদের আমি বলবো না ভিক্ষের মতন শাস্তি দাও শাস্তি দাও, কি শাস্তি পাবে? যাবজ্জীবন কারাদণ্ড। আমাদের দেশে শাস্তি নেই, বিদেশে আছে। তারপরে তারা আবার সেই কারাদণ্ড থেকে ফিরে আসবে। তার মায়ের কোল তো খালি হবে না। যার মার কোল খালি হয়ে গেল তার আর কিছু রইল না। কিন্তু যে ছেলেটা সারা জীবন শাস্তি পাবে, সে যে কত বড় অপরাধ করলো, তার মা কিন্তু তাকে হারায়নি। তার মা জেলে যাবে, দেখবে, ভালো ভালো খাবারও দিয়ে আসবে, ছেলের মুখও দেখবে। তাহলে আমাদের শান্তিটা কোথায় বলুন তো? আমাদের শাস্তিটা কোথায়? কিভাবে শাস্তিটা হচ্ছে? আমরা ওই ভিক্ষের ঝুলি নিয়ে শাস্তি দাও শাস্তি দাও করে যতই চেঁচাই, এ শান্তিটা আমার মন ভরে না এ শাস্তিতে।
শাস্তি তো সকলে চাইবে নিশ্চয়ই, কিন্তু আমার মনে হয় শিক্ষার দরকার। আজকে আত্মরক্ষার জন্য আমাকে অস্ত্র দেওয়া হবে, কার কাছ থেকে আমরা আত্মরক্ষা করব? আমার ঘরের ছেলে, আমার ঘরের কোনো পুরুষ, তার কাছে, তাদের কাছে আত্মরক্ষা চাইতে হবে, তার জন্য অস্ত্র, এটা তো ঠিক নয়। এই যে শিক্ষাটা, এটা দরকার যে মেয়েরা মানুষ, তাদের একটা পণ্য হিসেবে।
আমি কিন্তু অস্ত্র বলিনি, আমি কিছু বলেছি।
এই না, সেটা এটা বলছে তো অস্ত্র, আমি আত্মরক্ষা করবো কি করে, অস্ত্র চাই তো, কিন্তু কার কাছ এই অস্ত্রটা আমি কী জন্যে ব্যবহার করব, কাদের উপর প্রয়োগ করব? আমার ঘরের ছেলে, তাদের এই শিক্ষাটা থাকার দরকার যে মেয়েদের কিভাবে কোন দৃষ্টিতে দেখার দরকার।
সেই শিক্ষাটা আগে দরকার। যে আর যারা খুনি তারা মনে করে যে খুন করে এটা তারা পার পেয়ে যাবে। কেন পার পেয়ে যাবে? আমাদের দেশের আইন ব্যবস্থাটা সেরকম হওয়ার দরকার। এই যে দিদি বললেন শাস্তিটা কি হবে, একদম বেরিয়ে আসবে, বেরিয়ে এসে সে আবার সেই একই কাজ করবে। যে মায়ের বুক খালি হবে তার তো ফিরে আসবে না, সেটা ফিরে আসবে না। যে শাস্তি পাবে তার মাও নিশ্চয়ই চাইবেন না যে আমার ছেলে শাস্তি পাক বা আমার ছেলে এরকম একটা কাজ করুক। তাহলে আমাদের মূল থেকে আমাদের সেই রকম আইন এবং সেই রকম শিক্ষা হওয়ার দরকার যে আমাদের দেশের ছেলেরা যেন মেয়েদের সম্মান করতে জানে, তাদের মনে না করে যে যখন তখন তাদের মেরে ফেলা যায়। এটা তো ঘরে বাইরে সর্বত্র, হসপিটালে একটা মেয়ে যে মানুষের সেবা দেয়, সে ছত্রিশ ঘন্টা ডিউটি করে যখন সে একটু বিশ্রামে গেছিল তখন তার সঙ্গে এই নারকীয় ঘটনা ঘটেছে। আমার মেয়েও একজন ডাক্তার, সে সমস্ত করোনা কাল থেকে শুরু করে হসপিটালে বহু মানুষের, শুধুমাত্র মানে রোগীদের নয়, মানুষের সেবায় মানুষের কাজে সব সময় এগিয়ে এসেছে। আজকে তাকে ঘরের মধ্যে খুন করে ফেলেছে। খুন তার এর শরীরে এগারোটা আঘাত পাওয়া গেছে, আমার মেয়ের শরীরে চোদ্দোটার বেশি আঘাত পাওয়া গেছে। মাথার থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত অজস্র আঘাত। তারপরেও সেটাকে আত্মহত্যা বলে চালাবার জন্যে আপ্রাণ চেষ্টা চলেছে। কাজেই কিছু বলার নেই, আমি শুধু এইটুকুই বলবো, আমাদেরও ভাই আছে, আমাদেরও ছেলে আছে, আমাদেরও মেয়ে আছে, আমাদেরও বোন আছে। শিক্ষাটার দরকার, আইনটার দরকার।
না, যেখানে মেয়েরা মহাকাশে যাচ্ছে সেখানে কি মেয়েরা এখনও পর্দানসীন হয়ে থাকবে? আজকে যদি মেয়েদের এই রকম বাইরে বেরোলে যদি এই রকম আঘাত আসতে থাকে, একটি মেয়ে চলে গেছে মানে তাকে মেরেই ফেলে দিল, এরকম তো একটা না আরও ঘটনা ঘটছে, কেন ঘটবে? আমাদের প্রতিবাদটা আজকে তার জন্য, আমাদের মিছিলটা তার জন্য, এবং উপযুক্ত দোষীরা মানে শনাক্ত হোক এবং তারা শাস্তি পাক, শাস্তি পাক উপযুক্ত দোষী।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, টিভি টোয়েন্টি।